প্রথম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার 68। দেখেন 3 নাম্বার, রিয়ার মা 13টি পেয়ারা থেকে 4টি রিয়াকে দিল, মায়ের কাছে কয়টি পেয়ারা রইল? প্রশ্নটাকে বলেন। রিয়ার মা 13টি পেয়ারা থেকে রিয়াকে কয়টা পেয়ারা দিল? 4টি। তো মায়ের কাছে কয়টি পেয়ারা রইল? এটা হলো প্রশ্ন নাকি? এখন তার সমাধান হচ্ছে লিখতে হবে যে রিয়ার মায়ের কাছে পেয়ারা ছিল 13টি। কতটি?
13টি।
13টি। তো এ থেকে রিয়াকে পেয়ারা দিল 4টি। তা যেটা দিল সেটা কি হবে? বিয়োগ হবে। কি হবে?
বিয়োগ।
বিয়োগ হবে। তাহলে আমরা 13 থেকে 4 বাদ গেলে কত থাকে?
9।
9। তাহলে এখন আমরা পেলাম যে 13 থেকে 4 বাদ যদি দিই তাহলে থাকে 9। তাহলে এখন রিয়ার মায়ের কাছে পেয়ারা রইল কয়টি? 9টি। কয়টি?
9টি।
9টি। তাহলে উত্তর কি হবে? যে রিয়ার মায়ের কাছে 9টি পেয়ারা রইল। রিয়ার মায়ের কাছে কয়টি পেয়ারা রইল?
9টি।
9টি পেয়ারা রইল। আচ্ছা, তাহলে 3 নাম্বার প্রশ্নের আমরা কি সমাধান পেলাম? কয় নাম্বার?
3 নাম্বার।
3 নাম্বার। কথা বলেন, কয় নাম্বার?
3 নাম্বার।
3 নাম্বার। তো এখন 4 নাম্বার দেখেন যে মিলির 14টি চকলেট আছে। কয়টা চকলেট আছে?
14টি।
14টি। এর থেকে 8টি তার ছোট ভাইকে দিল। কয়টা দিল? কয়টা দিল?
8টি।
8টি দিল। তার কাছে কয়টি চকলেট রইল? তাহলে এখন দেখেন যে মিলির কাছে চকলেট ছিল 14টি। কয়টি?
14টি।
14টি চকলেট ছিল। ছোট ভাইকে দিল 8টি। কয়টা দিল?
8টি।
8টি। তা যেটা দিয়ে দিয়েছে এটা কি হবে? বিয়োগ হবে।
বিয়োগ।
কমে গেছে না?
জি।
এই কমছে না?
জি।
কমছে। তাহলে আমরা এখান থেকে এটা বিয়োগ করব। তাহলে 14 থেকে যদি 8 চলে যায় তাহলে কত থাকে? 6। কত থাকে?
6।
6। তা তার কাছে চকলেট রইল 6টি। কয়টা রইল? 6টি। এখন উত্তর কি হবে?
6টি।
হ্যাঁ, তার কাছে চকলেট রইল 6টি। এখন এই 3 এবং 4 বুঝছেন কিনা আপনারা?
জি।
হ্যাঁ, বুঝছেন?
জি।
বুঝছেন?
জি।
আচ্ছা, তো এখন করতে পারবেন? হ্যাঁ, করেন।